দর্শক, আজকে সিসি ক্যামেরার দামে আইপি ক্যামেরা থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, তাও আবার গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। কিন্তু ভাই সিসি ক্যামেরার দামে আইপি ক্যামেরা দিয়ে দিচ্ছেন, এটা কিভাবে সম্ভব?
এটা ভাই সম্ভব, আমরা সরাসরি আপনার ইম্পোর্টার থেকে কিনে থাকি, আমরা হলাম Authorise dealer.
আপনারা অথরাইজড ডিলার? আচ্ছা ওকে, আপনারা তো পাইকারিও সেল করেন।
হ্যাঁ, আমরা পাইকারি এবং খুচরা দুটোই করে থাকি।
আচ্ছা, এই যে সিসি ক্যামেরার দামে আইপি ক্যামেরা আমি বলেছি, অনেকে তো আইপি ক্যামেরা সম্পর্কে জানে না ভাই, এইটা একটু বুঝায় বলেন।
জি, এটা হচ্ছে আপনার এইচডি ক্যামেরা হলো হাই ডেফিনেশন, আর এইচডি আইপি ক্যামেরা হলো ইন্টারনেট প্রোটোকল।
আচ্ছা, Internet protocol.
জি, এটা সম্পূর্ণ ইন্টারনেট দ্বারা নিয়ন্ত্রিত হয়।
আচ্ছা আচ্ছা
আর আপনার এটাতে ধরেন অ্যাডাপ্টার, ভিডিও বেলুন কোনো কিছুই লাগে না।
আচ্ছা, অ্যাডাপ্টার, এই যে আমাদের যে ভিডিওগুলো আলাদা লাইন দিতে হয়, তারপর হচ্ছে আলাদা হচ্ছে অ্যাডাপ্টার দিতে হয়, এইগুলো আর লাগবে না।
আর এইচডি ক্যামেরার চাইতে আপনার অ্যাডাপ্টার ভিডিও বেলুনের ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, জাস্ট আপনার ক্যামেরা নিব, আর সাথে কি কি থাকবে?
সাথে থাকবে আপনার, আমরা চার ক্যামেরা প্যাকেজ দিচ্ছি আজকে।
হুম,
চারটা আপনার ক্যামেরা, দুইটা বুলেট, দুইটা ডোম।
আচ্ছা
বুলেট ক্যামেরাগুলো হলো চল্লিশ মিটার ডিস্টেন্স পর্যন্ত কভার করে, আর ডোম ক্যামেরাগুলো ভিতরের রুমের ভিতরের জন্য এটা বিশ মিটার পর্যন্ত কভার করে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বিশ মিটার পর্যন্ত কভার করবে, আর বুলেটটা হচ্ছে চল্লিশ মিটার পর্যন্ত।
জি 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 জি।
আচ্ছা, সাথে ফুল ফুল প্যাকেজ,
সাথে আমাদের সিক্স চ্যানেল একটা এনবিআর মেশিন, আর একটা ফোর ফোর ফিউ সুইচ, আর চারটা ক্যামেরা, একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক, আর চল্লিশ মিটার কেবল, ক্যাট সিক্স কেবল।
হ্যাঁ, থ্রি সুইচ থাকবে। আচ্ছা, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চল্লিশ মিটার ক্যাট সিক্স কেবল, এটা হচ্ছে ভালো মানের কেবল কিন্তু।
জি, এটা হলো ভালো মানের কেবল।
আচ্ছা, চল্লিশ মিটার, অনেকে কিন্তু বিশ মিটার দেয়, আপনারা চল্লিশ মিটার দিচ্ছেন।
না, আমরা চল্লিশ মিটার দিয়ে থাকি সব প্যাকেজের সাথে।
আচ্ছা, তবে তবে এই ফুল প্যাকেজের প্রাইস কত থাকছে?
এই ফুল প্যাকেজের প্রাইস থাকছে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি,
আচ্ছা, এগুলো তো লাইট, যখন মানুষ আসবে লাইট জ্বলবে অন্ধকারে নাকি?
এগুলো হলো রাত্রিবেলা যখন অন্ধকার হয়ে যাবে অটোমেটিক এটা লাইট জ্বলবে, আইআর লাইট।
হুম, অটোমেটিক আইআর লাইট। আচ্ছা ওকে, এইটা তাহলে ফুল প্যাকেজ আইপি ক্যামেরা যারা নিতে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায় ফুল প্যাকেজ কেবল সহ কিন্তু আপনি নিতে পারবেন।
আঠারো হাজার টাকা।
আচ্ছা ওকে, এখানে আবার আরো কিছু ক্যামেরা আছে, dahua হিকভিশনের ক্যামেরা আছে। এইগুলা কি টাইপের ক্যামেরা ভাই?
এগুলো হলো ভাই এইচডি ক্যামেরা।
H D camera.
জি,
আচ্ছা, এইগুলা dahua আছে, দাহুয়ার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
dahua ক্যামেরার ওয়ারেন্টি গ্যারান্টি হলো আপনার দুই বছর।
দুই বছরের।
জি।
আচ্ছা, কত মেগাপিক্সেল, ফিচার কি কি আছে সেগুলো একটু আমরা একটু বলে দিই।
আচ্ছা, দাহুয়ার আমরা দুইটা প্যাকেজ সাজিয়েছি। এক জি, একটা হলো আপনার এই চারটা, এটা হলো বি ওয়ান সিরিজের, এগুলো এগুলো হলো আপনার এগারো হাজার টাকা।
দুইটা প্যাকেজ আছে। আচ্ছা, হুম হুম এগারো হাজার।
জি,
আচ্ছা, এইগুলো কি রাতে আমাদেরকে কালার দিবে?
সম্পূর্ণ কালার এবং অডিও।
তাহলে এটা হচ্ছে শুধু কালার,
এটা হচ্ছে কালার এবং অডিও।
কালার এবং অডিও, নাইট ভিশন এটা।
এর এটার মধ্যে আরেকটা জি নাইট ভিশন, আরেকটা ক্যামেরা আছে সেম দেখতে, ওটা হলো আপনার শুধু কালার।
আচ্ছা হুম, আচ্ছা, শুধু কালার।
আপনারা যদি চার ক্যামেরা শুধু কালার নিতে চান সেক্ষেত্রে পড়বে এগারো হাজার টাকা, আর যদি কালার অডিও নিতে চান সেক্ষেত্রে পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা।
জি, কালার এবং অডিও
আচ্ছা, কালার এবং অডিও। আচ্ছা, শুধু কালার নিলে হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
ওকে, তাহলে এই যে দাহুয়ার ওয়ারেন্টি হচ্ছে দুই বছর থাকবে।
dahua ক্যামেরা ওয়ারেন্টি হচ্ছে দুই বছর।
আচ্ছা, যে প্যাকেজ বলেছেন এগারো হাজার এবং বারো হাজার টাকা, এইটার সাথে কি কি দিচ্ছেন?
জি,
চারটা ক্যামেরা, তারপরে
এটার সাথে চারটা ক্যামেরা, চার চ্যানেলের একটা এক্সবিআর মেশিন, চারটা ওয়াটারপ্রুফ বক্স অ্যাডাপ্টার, চারটা ভিডিও বেলুন এবং সাথে থাকছে একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং চল্লিশ মিটার কেবল।
আচ্ছা আচ্ছা, চারটা ভিডিও গেল, একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চল্লিশ মিটার কেবল তো থাকবেই।
জি
আচ্ছা, সেই ক্ষেত্রে এখানে আপনি চারটা ক্যামেরা করে রেখেছেন, আমার দুইটাও লাগতে পারে, ছয়টাও লাগতে পারে, কম বেশি করে নিতে পারবো তো?
হ্যাঁ, যে যার যার যেটা প্রয়োজন আমরা সেটা সম্পূর্ণ আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। চার ক্যামেরা, দুই ক্যামেরা, আট ক্যামেরা, ষোলো ক্যামেরা, বত্রিশ ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে দেখেন অনেকে কিন্তু বাসা বাড়ির জন্য লাগাতে চায়, অনেকে অফিস প্রজেক্ট বিভিন্ন কিছুর জন্য লাগাতে চায়, কোনটার জন্য কি লাগবে এক্স্যাক্টলি তারা অনেকে কিন্তু বুঝে না, জানে না।
আমাদের সাথে কথা বললে আমরা ওনাদেরকে জানিয়ে দেবো যে কোনটার জন্য কোনটা পারফেক্ট।
পারফেক্ট হবে। আচ্ছা ওকে, এখানে দুই দাহুয়ার দুইটা প্যাকেজ আছে, এটা দেখিয়ে দিলাম।
জি
তারপরে আরেকটা আছে যারা আরেকটু কোয়ালিটি ভালো চায়।
জি,
আচ্ছা, এইটা এটাও চার ক্যামেরার প্যাকেজ।
এটাও চার ক্যামেরার প্যাকেজ।
হুম, এইটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। সেম সব কিছুই থাকবে, জাস্ট ক্যামেরাটা চেঞ্জ হবে।
হ্যাঁ, ক্যামেরাটা চেঞ্জ হবে, এটার ভিডিও কোয়ালিটি এবং অডিও কোয়ালিটি ওটার সাথে এটা ভালো হবে।
হুম, এইটা ভালো হবে।
জি
আচ্ছা, এরপরে এখানে হিকভিশন আছে, অনেকে হিকভিশন খুঁজে।
জি জি, হিকভিশনের ওয়ারেন্টি হচ্ছে এক বছর।
হিকভিশনের ওয়ারেন্টি কত বছর? এক বছর। আচ্ছা, দুইটা প্যাকেজ আছে, দুইটা কি কি প্যাকেজ এখানে?
দুইটা প্যাকেজ হচ্ছে, একটা হলো মেটাল বডি।
মেটাল।
জি, এটা হলো মেটাল বডি চার ক্যামেরার প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে যা যা থাকছে, ফোর চ্যানেলের একটা ডিভিআর মেশিন, চারটা ক্যামেরা, পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক, চারটা ভিডিও বেলুন আর চারটা waterproof box adapter.
হুম হুম হুম, Waterproof box adapter. আচ্ছা, প্রাইস থাকছে কত? মেটাল বডি যেটা আছে
মেটাল বডি, এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। কত মিটার পর্যন্ত দেখবো?
এটা আইআর ডিস্টেন্স হচ্ছে বিশ মিটার।
বিশ মিটার পর্যন্ত। আচ্ছা ওকে, এরপর এখানে আরেকটা আছে হিকভিশনের,
হ্যাঁ, হিকভিশনের আরো একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো,
এটাও কালার অডিও, তবে এটা হচ্ছে প্লাস্টিক বডি।
Plastic body.
জি,
আচ্ছা, এবং এটা কিন্তু টোয়েন্টি মিটার।
এটাও টোয়েন্টি মিটার।
আচ্ছা, টোয়েন্টি মিটার, এটাও সব কিছু সেম থাকবে। প্রাইস থাকবে কত?
সব কিছুই সেম থাকবে, শুধু এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা ওকে, এখানে আরও কিছু ক্যামেরা আছে, জাস্ট প্লাগ এন্ড প্লে নাকি?
জি, এটা প্লাগ এন্ড প্লে, এটা হলো wifi system camera.
Wifi system, Jovision
জি, এটা হলো জোভিশন ব্র্যান্ডের ক্যামেরা।
আইপি।
এটার মধ্যে কলিং সিস্টেম আছে।
আচ্ছা, কলিং বলতে?
কলিং সিস্টেম বলতে নর্মালি আমরা যে ওয়াইফাই ক্যামেরাগুলো ইউজ করি ওগুলাতে শুধু অ্যাপস থেকে আমরা যখন ক্লিক করি তখন মোবাইলে ক্যামেরাতে কথা শোনা যায়, কিন্তু এখন কেউ যদি চায় এখান থেকে ক্যামেরা থেকে কল করলে অ্যাপসের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা ওকে, মানে এখানে একটা বাটন আছে।
হ্যাঁ, এটা সাথে এক্সট্রা একটা ফিচার।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো। আচ্ছা, এরপরে ইজভিজ আছে এখানে, এটা মুভ করবে তো না?
হ্যাঁ, এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করে।
আচ্ছা, এটা হচ্ছে হাজার আশি রেজুলেশন এবং মোশন ডিটেকশন আছে, টু ওয়ে টক, আপনারা কথা বলতে পারবেন, বলতে পারবেন, শুনতেও পারবেন। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো আপনার বাইশশো টাকা।
বাইশশো। আচ্ছা, রেঞ্জার টু আছে এখানে, টু কে থ্রি মেগাপিক্সেল, অনেকে কিন্তু চিনে নেই রেঞ্জার টু। এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। এগুলো তো মেমোরি কার্ড সিস্টেম।
হ্যাঁ, মেমোরি কার্ড দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত সাপোর্ট করে।
আচ্ছা, এগুলোর জন্য তো ভালো মেমোরি কার্ড লাগে ভাই,
হ্যাঁ, ভালো মেমোরি কার্ড আমাদের কাছে আছে, তিন বছর ওয়ারেন্টি।
তিন বছর ওয়ারেন্টি।
তিন বছর ওয়ারেন্টি।
আচ্ছা, এরপর ক্রুজার এসসি আছে ফাইভ মেগাপিক্সেলের, এটা হচ্ছে লাইট জ্বলবে না, পুলিশের লাইট।
জি জি
আচ্ছা, টু ওয়ে টক আছে, হিউম্যান ডিটেকশন আছে, smart full colour night vision, সব কিছুই আছে।
জি।
এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকতেছে আপনার পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো।
জি।
এটা কি ক্যামেরা ভাই?
এটা হচ্ছে ভাইয়া ইউরোভিশন ব্র্যান্ডের একটা ক্যামেরা, এটা হলো পিডিজেড সিস্টেম।
আচ্ছা, পিডিজেড।
জি।
আচ্ছা, ওকে। এটা এটার রেজুলেশন কি?
এটার রেজুলেশন হলো থ্রি মেগাপিক্সেল।
হুম,
এটা আউটডোর ক্যামেরা, আউটডোরে লাগাতে পারবেন, এটা ওয়াটারপ্রুফ।
আউটডোরের জন্য ওয়াটারপ্রুফ। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো। ওকে, তাহলে এইগুলো তো আপনারা সারা বাংলাদেশ দক্ষ টেকনিশিয়ান দিয়ে সার্ভিস করে দিচ্ছেন নাকি?
জি, দক্ষ টেকনিশিয়ান দিয়ে আমরা সারা বাংলাদেশে আমরা সার্ভিস করে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কি করতে হয়?
কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না, আমাদের সাথে যোগাযোগ করলে অ্যাড্রেসটা দিয়ে দিলে আমরা সেখানে আমাদের টেকনিশিয়ানের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দেবো।
আচ্ছা,
আর আমাদের সার্ভিস হচ্ছে আপনাদের সৌজন্যে পার ক্যামেরা চারশো টাকা সার্ভিস চার্জ।
হুম, চারশো টাকা। আচ্ছা, ওকে। সরাসরি কিভাবে আসবো, কোথায় আসবো?
সরাসরি আসতে হলে আমাদের এলিফেন্ট রোড বাটা সিগন্যাল মোড়ে এসে সাহেরা টপিক্যাল সেন্টার, লিফটে ছয়, দশ নম্বর রুম, সপ্তম তলা,
সপ্তম তলা। আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যে প্যাকেজটা লাগবে অবশ্যই আপনারা চাইলে সিঙ্গেল ক্যামেরাও কিন্তু নিতে পারবেন। সিঙ্গেল ক্যামেরার প্রাইস যদি বলি এগারোশো টাকা থেকে আছে আপনার কাছে।
এগারোশো টাকা থেকে আছে।
আচ্ছা, ওকে, এগারোশো টাকা থেকে। তো সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।